জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণার ফলস্বরূপ শ্রীমদ্ভগবদ্গীতা প্রাত্যহিক আলোচনা করার মহাসৌভাগ্য লাভ করে দিয়েছি। আচ্ছা বলুন, এই যে এত ভগবানের কথা আমরা শুনছি, তো লাভ কি? ভগবান কি আমরা তো দেখতে পাচ্ছি না। আমি এই প্রসঙ্গটি আগে বলেছি, ভগবানকেও দেখা যায় না, তা সত্য কি মিথ্যা আমরা কীভাবে বুঝবো? বলছে বায়ু যখন প্রবাহিত হয় সেটা যেমন চোখের দ্বারা দেখা যায় না, স্পর্শ অর্থাৎ ত্বকের দ্বারা, ত্বক ইন্দ্রিয়ের দ্বারা আমরা অনুভব করি যে বায়ু বইছে। কোনো আলোক ত্বকের দ্বারা অনুভব করা যায় না, চোখের দ্বারা অনুভব করা যায়, দেখা যায়। তেমনি ভগবানের স্বরূপ হচ্ছে সচ্চিদানন্দ। তাই যতক্ষণ না আমরা সচ্চিদানন্দ হতে পারি ততক্ষণ সচ্চিদানন্দের দর্শন হয় না। আর সেই সচ্চিদানন্দ কীভাবে হব, সেই পন্থাই ভগবান ভগবদ্গীতায় বর্ণনা করলেন। আমরা ধ্যানযোগ প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা পঁচিশতম শ্লোকে দেখলাম যে ভগবান বলছেন কিভাবে ইন্দ্রিয়গুলিকে সংযত করে পরমাত্মায় স্থিতি হবে। তো যদি এইভাবেও না হয় কিভাবে আমরা করব, সেই পন্থা ভগবান ছাব্বিশতম শ্লোকে বলছেন। চলুন আমরা অবশ্যই আপনাদেরকে সেই বিষয়টি জানাবো। ভগবান ছাব্বিশতম শ্লোকে কি বলছে আগে দেখে নিই। ভগবান ছাব্বিশতম শ্লোকে বলছেন, যতো যতো নিঃসরতি মনশ্চঞ্চলমস্থিরম ততো স্ততো নিয়মৈতদ্যাৎ মন্যেবহ বংশ নয়েত। অর্থাৎ এই মন অস্থির এবং চঞ্চল, যে যে বিষয়ে বিচরণ করে সেই সেই বিষয়গুলি থেকে উঠিয়ে নিয়ে এসে পরমাত্মায়। যেমন ভাবতে ভাবতেই ভাব হয়। দেখুন, আচ্ছা ধরুন আমার কোনো একজন প্রিয়জন, আমি ভাবছি, ঘরে বসে বসে ভাবছি, তো ভাবতে ভাবতে এরকম মনে হয় না, এরকম থাকে না যে আমি ভাবছি তখন শুধুমাত্র যার কথা ভাবছি তাকেই সামনে দেখতে পাই, কিন্তু বাস্তবে নেই। তেমনই সেই ভগবান পরমাত্মার কথা চিন্তা করতে করতে, কৃষ্ণ নাম স্মরণ করতে করতে সে কৃষ্ণ অনুভূত হয়। একটু আগে বললাম না সচ্চিদানন্দময়, তখন ওই সচ্চিদানন্দ স্থিতি প্রাপ্তি হয়। শাস্ত্রে ভগবান যে কথা বর্ণনা করলেন সে কথা সহজলভ্য হয় না, কারণ ভগবান সমস্ত জ্ঞানের জ্ঞানী, সমস্ত সারের সার। তাই তার কথা অনুভব হয় একমাত্র যারা তার নিজজন, তাদের কথার মাধ্যমে। সেই কারণেই আমরা প্রথমে যখন শাস্ত্র পড়ি তখন কিছু মানে বোধ হয় না, শুধুমাত্র যা মানে লেখা আছে তাই, কিন্তু তার প্রকৃত অর্থ কী, ভাব কী, সেই ভাব একমাত্র প্রাপ্তি হওয়া যায় যারা তার প্রিয়, যারা তার কথা বলেন। এই কথা বলার মধ্যে অনেক আছে। এক হচ্ছে ব্যবসাযুক্ত কথা বলা, অর্থাৎ বিজনেস।
আর এক হচ্ছে ভাবুক কথাবাচক, অর্থাৎ যিনি তাকে ভেবে কথা বলেন, যিনি তার জন্যে কথা বলেন, যিনি তার জন্যে কথা বলেন, তার থেকেই ভগবানের প্রকৃত তত্ত্ব পাওয়া যায়। যদিও বা আমার মতো ছল কপটের কাছ থেকে এর থেকে বেশি কিছু পাবেন না, কারণ আমার নিজের তেমন অনুভব নেই। যেটুকু হয়েছে তা গুরু কৃপাই একমাত্র, কারণ গুরু কৃপা ছাড়া ইহা সম্ভব হয় না। তিনি করুণা করেছেন তাই বলছি, তাছাড়া সম্ভব হয় না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা প্রত্যেকটি শ্লোকের, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রত্যেকটি শ্লোকের, অর্থাৎ এক একটি শ্লোকের আমরা পর্যায়ক্রমে আলোচনা করি, যাতে করে আমাদের প্রত্যেকটি শ্লোক সুন্দর সুন্দরভাবে উপলব্ধ হয়। আমি প্রচেষ্টা করি আমার গুরু কৃপায় যতটা আমার সাধ্য সেই অনুযায়ী। আমি জানি না, আপনারা অবশ্যই সেই মতামত দেবেন কেমন লাগছে, আর শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই প্রতিদিন আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার সঙ্গে জুড়ে থাকুন ও সান্ধ্যকালীন ভগবত কথামৃতের সাথে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।